দেখো মহারাজ, তোমার জন্মটা কি মামার বাড়িতে হয়েছিল?
মাতার নামে পরিচয় জিগাইতেছ
তুমি যে মাতার নামে পরিচয় জিজ্ঞেস করছো, রামচন্দ্রকে এত সবার মধ্যে যাকে আমরা ভগবান মানি, তাকে এত বড় অপমান করার পর সবাই তো অবাক, এ কি, কি তার পরিচয়? জানতেই হয়, জানতেই হয়। বলছে পিতাই নাহি জন্ম দিল, জন্ম দিল পরে, যখন আমার জন্ম হয়েছিল মাই ছিল না ঘরে।
না,
জন্ম দিল যে জন, দাদা হলো সে, মাতা হলো ভগ্নির সমান।
পিতা হবে কে?
কথার খুব তাৎপর্যপূর্ণ। এমন কথা শুনে রাম অন্তরে বড় ব্যথা নিয়ে এমন সময় বলছেন, বাবা আমি তো এই কথার কোনো কিছুই বুঝতে পারলাম না। রামায়ণ কীর্তন করো, তোমাদের রামায়ণ কীর্তন শুনতে আমরা অধীর আগ্রহে বসে আছি। তারা বলছে তোমরা সবার মধ্যে শোভাও দিতে পারো নাই, আমরা অশুদ্ধ রামায়ণ কীর্তন করব।
আমরা মাথা
তাই অশুদ্ধ রামায়ণ কীর্তন শুরু দিয়েছে। কিরকম? হ্যাঁ, বিনা মধুর মধুর স্বরে হরিবল হরিবল লব কুশের সুর করি মন
হ্যাঁ
ওরে আদি কাণ্ডে রামের জন্ম বিবাহ সীতার,
দাও।
ওরে দ্বিতীয় অযোধ্যা কাণ্ডে ভরতের ভাই, তবে তৃতীয় অরণ্য কাণ্ডে সীতা হয় হরণ, তবে চতুর্থ কিষ্কিন্ধা কাণ্ডে লক্ষ্মণ মিলন,
এটা ধরালেন মুন্না, মুন্না ধরালেন।
তবে পঞ্চম সুন্দর কাণ্ডে সাগর মন্থন, তবে ষষ্ঠ লঙ্কা কাণ্ডে রাবণ নিধন, তবে সপ্তম উত্তর কাণ্ডে সীতা পুত্র জয়। ওরে শোনো শোনো মহারাজ রাম রামায়ণ,
হ্যাঁ ঢুকার দেন।
ওরে মধুর রামচন্দ্র বলছেন, দেখো ষষ্ঠ লঙ্কা কাণ্ডে রাবণ নিধন এইটা শুদ্ধ, কিন্তু সপ্তম উত্তরাকাণ্ডে পিতা পুত্রের রণ এটা সম্পূর্ণ ভুল।
শুদ্ধ।
এরকম অশুদ্ধ রামায়ণ কীর্তন শিক্ষা দিয়েছে কি?
ভুল নয়, ভুল নয় মহারাজ, সম্পূর্ণটাই শুদ্ধ।
এর সাক্ষী কে আছে?
এই যে আমাদের মহামুনি বাল্মীকি রচিত তিনি।
বাল্মীকি মুনি বলছে এর সাক্ষী আছে মা জানকী আর তোমার শিষ্যপুত্র হনুমান। এখন জানকীর কথা এত বছর পর যখন কর্ণে দিয়া ঢুকছে যে মা জানকী, বলছে মা জানকী এখনো জীবিত আছে, যদি তোমার দরকার পড়ে আমার তপোবন থেকে আনতে পারো। বহুদিন পর আজকে মাকে যাবে আনতে। লক্ষ্মণের মন আনন্দে উঠেছে ভরে, আজকে বহুদিন পর মাকে বন থেকে আনবে। আহা, মনের হরিষে কি সুন্দর একখানা রথ সাজন করেছে নিজের হাতে।
বাবা
আজকে মাকে বন থেকে আনতে যাবে, যাচ্ছে আর চিন্তা করছে যদি এই মুখ মাকে দেখাই তাহলে তো মা আমাকে হয়তোবা কথা নাও বলতে পারে। না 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 না, আমি মা মা বলে কাঁদবো, যদি মায়ের প্রাণে দয়া হয় তাহলে আমাকে কাছে টেনে নিবে। সেই নদীর তীরে যখন লক্ষ্মণ ঠাকুর গিয়ে ভাবে মনে মন, আমি এখানে ক্রন্দন করব জানে সুধীজন। সেখানে গিয়ে যখন মা মা বলে করিতেছিল রুদন, সীতা দেবী শুনতে পেল কোনো এক মাতৃহীনা বালকের মতো ক্রন্দন করছে। আর মুনিপত্নীগণ বলছে মনে হয় কোনো দুগ্ধহীন কোনো দুগ্ধপুষ্য বালক ক্রন্দন করছে। বলছে না গো না, এ হচ্ছে আমার দেবর লক্ষ্মণ এসেছে। কি বলছো তুমি? তোমার দেবর কি তোমাকে মা বলে রাখবে? কি তোমার দেবর তোমাকে মা বলে ডাকবে? বর্তমান সমাজে আমরা কি সেই চিত্র দেখি? না না, তোমরা সেই খবর জানবে না। আমার দেবর আমাকে মা বলে ডাকতো, কত আহ্লাদ করিত।
আহ
না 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 না, আমি তাড়াতাড়ি যাই। গিয়ে যখন দেখিবারে পায় ভূমিতে গড়াগড়ি যায়, দেখা যায় লক্ষ্মণ ঠাকুর। এ কি? উঠয় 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 রে জাদু বাছাদন বীরবা আমার বল শুনি রে কেমন আছে কমল লোচন। আবার হরিবল হরিবল সবে।
বাহ।
তাই এমন সময় হ্যাঁ গুসাই কি কয়, গুসাই অনেক ঘুমায় থাকা। এমন সময় বলছেন, দেখো আমার প্রভু রামচন্দ্র খুব ভালো আছে, তবে তুমি এখানে কেন এসেছো? বলছে, মা আমি তোমাকে নিতে এসেছি। কি বলছিস? দীর্ঘ চোদ্দটি বছর পার হয়ে গেল, একবার প্রভু কমললোচন আমার খবর নিল না, আর তুই এখন এসেছিস আমাকে নিতে? হ্যাঁ মা, তোমাকে আজকে আমি নিতে এসেছি। তাই আজকে মাকে বলছে, মা তুমি গিয়ে চলো আমার সাথে। বলছে, না, এতটি বছর আমি কাটিয়েছি মণিপত্নীদের সাথে, তাদের সাথে আমি বিদায় না নিয়ে আমি যেতে পারবো না। মণিপত্নীদের কাছে গেছে। আজকে দেখেন একটা বস্ত্রদান করতে হয়। তাই এমন সময় মুনিপত্নীরা সুন্দর করে আজকে মাকে শেষের জন্য আজকে সুন্দর করে সাজিয়েছে, নতুন কাপড় পরায়ে সুন্দর করে সিঁদুর দিয়েছে তার কপালে এঁকে।
হ্যাঁ।
দেওয়ার পর বলছে, মা গো, এমন অপরূপ দৃশ্য আর কখনোই তোমাকে দেখিনি।
না,
মা বলছে, মা গো, এতটি বছর পর আমি আজকে যাব, আমার যাবার সময় হলো।
আমার যাবার সময় হলো।
না না, এটা বাজাও না। না।